আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসে আমি অনেক অনেক বেশি ভালো আছি। আপনারা আমার পাখির ভিডিওগুলো অনেকেই পছন্দ করছেন, আবার অনেকেই করছেন না। আপনারা যারা আমার আইডির ভিডিওটা দেখেন, প্লিজ আপনারা এক লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমার ভিডিও বানানোর প্রতি একটু আমার আগ্রহ আরও বেড়ে যাবে, আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিতে পারবো। আর মেন যেটা কথাটা, আমি হচ্ছে পাখির একটা ঘর বানাচ্ছি, আপনাদেরকে দেখাবো। ঘর না মানে আমাদের একটা পরিত্যক্ত পড়ে থাকা ঘর। দেখা যাক আল্লাহর রহমতে ককাটেলের ধাড়িও নিয়ে আনবো, বাজিগা নিয়ে আনবো, আপনাদের ভিডিওতে সব দেখাই দিব। এই দিন আমি পাখি আনতে গেলে আপনাদের দোকান সহ সব দেখাই দিব, ঠিক আছে? চলুন দেখি ককাটেল পাখিকে কিভাবে টেম করবেন। আমি তো কত ছোট্ট বাচ্চা নিয়েছি, আপনারা দেখছেনই। আর না দেখলে যে দেখে আসেন আমার ইউটিউব আইডির ভিতরে। আর প্লিজ সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। হাতের উপরে এভাবে নেবেন, নিয়ে ডাক দিবেন। আমার পাখির নাম হচ্ছে পিকু। মিনিমাম 1-1.5 ঘন্টা সময় দেবেন, আর আপনি যদি নাও পারেন তাও আধা ঘন্টা দিবেন। তার নাম ধরে ডাকবেন, সাথে সাথে থাকবেন। পাখিকে যত্ন না করলে ভাই কখনোই হবে না সে টিম। পোষ মানাতে হলে করতে হবে। আমি কত ছোটো বাচ্চা নিয়েছিলাম, আপনারা যারা আগের ভিডিও দেখছেন তারা অবশ্যই দেখছেন। আর কিছুদিন পর থেকে আমরা ইনশাল্লাহ পাখির একটা সেল আপডেট, সেল করা, টিকটকে সেল দিব, তো টিকটক আইডি খুলবো, আপনাদের ইউটিউবে বলে দিব আইডির নাম, সমস্যা নাই। সবাই আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন, তাহলে আমার ভিডিও বানাতে আরও ভালো লাগবে। আপনাদের জন্য ভিডিও, আপনারাই যদি না দেখেন তাহলে কেমন হবে। এই যে পাখির পিঠে এভাবে হাত বুলাই দিবেন, পাখিকে নাম ধরে ডাকবেন, ফোনে ওদের ভিডিও দেখাবেন, দেখবেন যে পাখিকে, ককাটেল পাখিকে কথা শেখানো, দেখবেন অনেক চলে আসবে। ওইগুলো শিখাবেন পাখিকে, আপনার পাখিকে, আদরের পাখি। ককাটেল পাখিটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। যখন নিয়ে আনছিলাম অনেক ছোট ছিল, অনেক। দেখেন এভাবেই পাখিকে পোষ মানাতে হয়।